শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবাই আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো। আর সকালটা শুরু হয়েছে এক কাপ চা দিয়ে। চা ছাড়া তো একদম দিনটা ভালো করে শুরুই হয় না, চা না খেলে ভালো লাগে না। আর আমি চলে এসেছি গোল্ডকে ঘুম থেকে তুলতে। উনি তো মহারাজ কিছুতেই উঠবেন না। তাও দেখে না ঘড়িতে কটা বাজে, ঘড়িতে বাজে 9:40। আর এইদিকে এনার আজকে অফিস নেই, সেই কারণে একটু ফোন দেখছে, ল্যাদ খাচ্ছে। আর এই ওয়াশিং মেশিনটা নিয়ে আচ্ছা জ্বালাই পড়েছি, যখনই চলে এসে টুক করে বন্ধ করে দিয়ে চলে যায়, এদিক ওদিক ঘুরিয়ে দেয়। কী আর বলবো বলো, ওই কারণেই ওর পাপা এসে এটা বন্ধ করে দিচ্ছে। তারপরে মা আজকে বানাচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। উফ, খেতে জাস্ট ওয়াও হয়েছে, মায়ের হাতের রান্না তো জাস্ট অসম। আর মা এখানে মাছ ভেজে রেখেছে, গোল্ডের সমস্ত সবজি কাটাকুটি করে রেখেছে। তো বলল গোল্ডের ঝোলটা বসিয়ে দিতে, তো সেই কারণে বসিয়ে দিলাম। আজকে মেনুতে আছে উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, কলমি শাক ভাজা, আর আছে পালং শাকের তরকারি, আর সাথে আছে চিংড়ির মালাইকারি। আর এইদিকে তো আম, আম ছাড়া তো চলেই না। আম খেতে আমি প্রচুর ভালোবাসি, সত্যি কথা। মানে আমাকে একসাথে আমি দু তিনটে আম খেয়ে নেবো, কোনো ব্যাপারই না। তো গোল্ডকে খাওয়ানোর আগে আমি খেয়ে নিলাম, আর কারণ গোল্ডের খিদে পায়নি। তারপর দেখো বিকেলবেলা আমাদের মার্কেটে যে পার্কটা হয়েছে, লাইট তো জ্বলে যায়, খুব সুন্দর দেখতে লাগছে। আমি বসিয়ে দিয়েছি চা, আর ইনি মহারাজ উঠে পড়েছেন অনেকক্ষণ, উঠে খেলাধুলা করছে গাড়ি নিয়ে। আর দিদুনকে এটাই বলছে, গাড়ি তো নেই নেই, পেছন থেকে লুকিয়ে বলছে। তারপরে আবার পাপার সাথে খেলতে বসে গেছে। সারাক্ষণ গাড়িতে গাড়িতে ধাক্কা লাগে, আবার ছুঁড়েও ফেলে। যাই হোক, এইভাবেই দিন কাটে। বাচ্চা ছেলে তো একটু খেলবেই। তারপরে আমাদের সামনে থেকে দেখলাম একটা রথ এলো, খুব সুন্দর গান চলছিল। তো যাই হোক যাচ্ছে, গানটাকে আমি মিউট করে দিয়েছি। দেখো রথটা কি সুন্দর সাজিয়েছে না, জয় জগন্নাথ। তারপরে হচ্ছে দেখো চা তো হয়েই গেছে আমার আর বরমশাইয়ের। মা তো চা খাবে না, মা বিকেলে সাধারণত চা খায় না। আর এই যে আমি বোতলে জলগুলো ভরে নিচ্ছি, সাথে বোনের সাথে বক বক করছি। ইনাদের আবার ইচ্ছে হয়েছে মোদ্দা কথায় আলু ভাজা খেতে, তো সেই কারণে মা একটু ভেজে দিচ্ছে। আর এই যে চোখ বন্ধ করে হাঁটছে, তো এই ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়ার জন্য খুব ইচ্ছে তো এনাদের, এই জন্য সস টস নিয়ে দুজনে বসে গেছে আর কম্পিটিশান করে খেয়ে যাচ্ছে। তারপরে চলে এলাম রাতের ডিনারে। গোল্ডের এখনও খিদে পায়নি, সেই কারণে দুজনে আগেই খেয়ে নিলাম, কারণ বসে থেকে লেট করে তো কোনো লাভ নেই। আমি ডিনারটা চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে নেওয়া। তো যাই হোক, সাথে বরমশাইকেও বলছি তুমিও খেয়ে নাও। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।